আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি রেজিনা সফরিন। সারা দেশের মতো রংপুরেও জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ ও আলোচনা সভা গতকাল জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। এতে ভিডিও কনফারেন্সে সংযুক্ত হয়ে শপথ বাক্য পাঠ করান সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। এ সময় উপদেষ্টা বলেন, জুলাইয়ের বীর যোদ্ধারা সত্য ও ন্যায়ের পক্ষে সাধারণ মানুষের হয়ে লড়েছে। চব্বিশের গণ অভ্যুত্থান একটি মানবিক জাগরণের প্রতীক। একটি মর্যাদা সম্পন্ন, সহমর্মী ও মানবিক সমাজ গড়তে হলে সবাইকে সচেতন হতে হবে। এই যাত্রায় তরুণরাই প্রধান শক্তি। সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। পরে রংপুর জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে জেলা শিশু পরিবারের সদস্যদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিকে জেলার মিঠাপুকুর উপজেলা মডেল মসজিদ হলরুমে গতকাল লাখো কণ্ঠে শপথ গ্রহণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। গাইবান্ধা জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে আয়োজিত লাখো কণ্ঠে শপথ গ্রহণ ও আলোচনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জেম আহমেদ। এছাড়া লালমনিরহাট জেলা কালেক্টর সম্মেলন কক্ষে এই উপলক্ষে লাখো কণ্ঠে শপথ গ্রহণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন deputy commissioner H M Rakib Haider. Joypurhat জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত লাখো কণ্ঠে শপথ গ্রহণ ও আলোচনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। কুড়িগ্রাম জেলা কালেক্টর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ গ্রহণ ও আলোচনা অনুষ্ঠানে ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা সভাপতিত্ব করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এটিএম আজহারুল ইসলাম বলেছেন, দেশের আদর্শিক সংকট মোকাবেলায় যুব সমাজকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। তিনি গতকাল রংপুরের তারাগঞ্জ উপজেলায় ওয়াকফ এস্টেট কামিল মাদ্রাসা অডিটোরিয়ামে আয়োজিত যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। উপজেলা যুব বিভাগের সভাপতি মোহাম্মদ কাজী শামসুল হুদা সমাবেশে সভাপতিত্ব করেন। এর আগে তিনি একই স্থানে মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের সাথে এক মতবিনিময় সভায় মিলিত হন।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন উপলক্ষে রংপুর মহানগর বিএনপির উদ্যোগে গতকাল এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের মহানগর কার্যালয়ে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন মহানগর বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন। সভায় বর্ষপূর্তি উপলক্ষে গৃহীত কর্মসূচি সফল করতে সকল নেতাকর্মীদের আহ্বান জানানো হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জয়পুরহাটে কালাই উপজেলায় এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার মুসলিমগঞ্জ স্কুল মাঠে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন উদয়পুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল ওয়াদুদ মণ্ডল। কুড়িগ্রাম জেলার সমাজসেবার উদ্যোগে প্রতিবন্ধীদের মধ্যে বিনামূল্যে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। গতকাল জেলা কালেক্টর সম্মেলন কক্ষে ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা হুইল চেয়ারগুলো বিতরণ করেন। এই সময় Kurigram deputy civil surgeon doctor আ ন ম গোলাম মোহাইমেন, জেলা সমাজসেবা কর্মকর্তা হুমায়ুন কবির এবং জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবু অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। এ সময় সদর উপজেলা পাঁচজন প্রতিবন্ধীকে এইসব হুইল চেয়ার বিতরণ করা হয়। লালমনিরহাটে কালীগঞ্জ উপজেলায় এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত একশো একচল্লিশ জন কৃতি শিক্ষার্থীদের এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। গতকাল উপজেলা তুষভান্ডার রমণী মোহন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই সংবর্ধনায় উপজেলা বিএনপি আহ্বায়ক জাহাঙ্গীর আলম শিক্ষার্থীদের মধ্যে সম্মাননা স্মারক ও উপহার সামগ্রী তুলে দেন। অনুষ্ঠানে অভিভাবক এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। খেলার খবর, ফুটবল। রংপুরে জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আগামীকাল বিকেলে জেলা স্টেডিয়ামে শুরু হচ্ছে। উদ্বোধনী খেলায় রংপুর সদর উপজেলা ও কাউনিয়া উপজেলা দল অংশ নেবে। টুর্নামেন্টে আট উপজেলা ফুটবল দল এতে অংশগ্রহণ করবে। এদিকে আজ বিকেলে রংপুর স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে টুর্নামেন্টের লোগো উন্মোচন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।